প্রচুর শীত, শীত আর শীত। এই শীতে কি আর বলবো, যদি হয় মাহফিল, শীতে তো মাহফিল হবেই বন্ধুরা, তোমরা তো জানোই। আর যদি হয় এই মাহফিলে মনোমুগ্ধকর জিনিসপত্র, রং বেরঙের খাবার, আর হচ্ছে মানে আনন্দ, উৎসব, হই হুল্লোড় সব কিছু। হচ্ছে পেঁয়াজু ভাজা, হচ্ছে জিলাপা, হচ্ছে জিলাপা বলো না জিলাপি বলো জানি না, কেনাকাটা, বেচা কেনা, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, নানান রঙের খেলনা। কোনটা নেবে, কে নেবে, কোনটা রেখে কোনটা নেবে, অনেক অনেক সুন্দর সুন্দর খেলনা। আর হচ্ছে সাথে আনন্দ। যখন একটা মাহফিল হয় বাড়ির পাশে, তখন যে আনন্দ, সেই আনন্দ মানে ধরে রাখার মতো নয়। কি আর বলবো, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই তো ছোট্ট বাচ্চারাও বসে গেছে বেচার জন্য, আর ক্রেতারা কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কি অপরূপ দৃশ্য। জামা কাপড়, তারপর হচ্ছে খাবার, হরেক রকমের খাবার, নানান রকমের খাবার, কোনটা রেখে কোনটা খাবে, কি খাবে, কি নেই বলো, সব কিছুই পাওয়া যায় এরকম মাহফিলের ভেতরে। আনন্দ, উৎসব, হই হুল্লোড়, আর হচ্ছে মানে কি বলবো, অসাধারণ দৃশ্য। মানে সুখের একটা দিন, শান্তির একটা দিন, একটা রাত। আজ কিন্তু সারাদিনই মাহফিল হয়েছে, মহিলাদের হচ্ছে সারাদিন মাহফিল হয়েছে, আর রাত্রিবেলায় হচ্ছে পুরুষের জন্য। আর হচ্ছে দেখো পানের রং বেরঙের পান খাওয়ার উৎসাহ উৎসব এখানে। আর জিলাপা ভাজছে, দেখেছো জিলাপি কি করে ভাজে, কত মজা এগুলো মুচমুচে একদম উঠিয়ে দেবে আর খাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ, দারুণ মজা, কি আর বলবো। কি মানে কি যে ভালো লাগে নিজের চোখে এগুলো দেখতে, আর হচ্ছে ওখান থেকে এনে খাওয়া খেতে, মানে কি বলবো, অসাধারণ। আর পানের কথা কি বলবো, এতগুলো মশলা দিয়ে পান বানায়, রং বেরঙের কালারে কালারের কি কি দেয় পানের ভেতর, মিষ্টি পান হয়ে যায়, খেতে দারুণ মজা লাগে। এই তো অনেক মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সমারোহ। আজকে তো বাজারে যাওয়াই যায় না, এমন একটা পরিস্থিতি। এখানে ছিল বার্গার, চিংড়ি মাছ, তারপর হচ্ছে মানে পিৎজা ওই ভাইয়ারা বিক্রি করছে। আর এখানে হাঁড়ি পাতিল, তারপর বক্স, বাটি, আরো অনেক কিছু অনেক কিছু। কোনটার দরকার বলো? ইস, জিলাপিগুলো কি সুন্দর করেই না ভাজছে বলো, কত সুন্দর করে বানাচ্ছে, খুবই ভালো লাগছে।
হায় আল্লাহ, এই তো এখন হচ্ছে এখানে ছিল নিমটি কাটা, কটকুটি, চানাচুর, সাদা নিমটি, মানে কি বলবো, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। পেঁয়াজও সবকিছুই, ঝাল মিষ্টি সবকিছুই পাওয়া যায় এখানে, কোনটা নেই বলো। আর হচ্ছে মানে কি বলবো, দেখতেও ভালো লাগে। এত তো আর কেনা যায় না, যতটা কেনা যায় কিনি আর খাই, আর হচ্ছে ঘোরাফেরা, সেটাই তো আনন্দ। বাচ্চাদের খেলনার তো অভাব নেই। হ্যাঁ, খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম বন্ধুরা তোমাদের সাথেও শেয়ার করি। আর এগুলো তো অসাধারণ ঘর সাজানোর জন্য, দোকানে সাজানোর জন্য, মানে আমার কাছে তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। হায় আল্লাহ, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত সুন্দর সুন্দর লেখা এখানে বিক্রি করা হচ্ছে। এগুলো ঘরে, তারপর হচ্ছে তোমার উম দোকানে ঝুলিয়ে রাখলে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। আরো অনেক কিছু, অনেক কিছু, মানে অনেক কিছু আছে এখানে। মানে একটা মেলায় যা যা থাকে, অনেক আনন্দ লাগছিল আসলে, কি বলবো। এই যে রং বেরঙের পান, আর এই যে বেলুনগুলো বাচ্চাদের, আদিলের জন্য বেলুন আনা হয়েছিল। মানে খুবই মাহফিল তো না যেন আনন্দর রং, মানে এত আনন্দ লাগছিল কি বলবো। খুবই ভালো লাগে মাহফিল হলে। এই শীতের দিনটাতেই মাহফিল পাওয়া যায় ঠিকঠাক মতো, গরমের দিনে তো অত মাহফিল হয় না। আর গ্রামের মাহফিলে অন্যরকম একটা আনন্দ, ওটাও আমি উপভোগ করেছি জীবনে। আর হচ্ছে শহরের মাহফিলগুলোতে অন্যরকম। আমার কাছে মনে হয় দুটোর মধ্যে বেশি আনন্দ গ্রামে হয়, হ্যাঁ। তারপরেও যেহেতু শহরে থাকি এখন, শহরের আনন্দটাই এখন নিতে হবে। আর হচ্ছে কি বলবো, এখানে আবির গিয়ে ভিডিও করেছে। এখানে হচ্ছে শুধু পুরুষ মানুষের মাহফিল রাত্রিবেলাতে, তো মহিলারা নেই। কেনাকাটা যারা করার জন্য আসছে তারা আসছে, কিন্তু সবাই পুরুষ। কি সুন্দর একটা বেলুন উড়ছে না, ওটা কি মাছ? হুম, দারুণ সুন্দর। আর যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো একটা লাইক করে দাও প্লিজ। ফুচকা খাবে কে কে? ফুচকার জন্য তো দেখি প্রতিদিনই সবার অনেক ভালো লাগে ফুচকা খেতে, তাই না? আমিও ফুচকা চটপটি খুব খুব ভালোবাসি। ইস, কি সুন্দর কিউট কিউট ডগ, ওরে বাবা কত সুন্দর, তাই না? অনেক সুন্দর সুন্দর খেলনা দেখে খুবই ভালো লাগলো। তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও দেখে নাও। আর হচ্ছে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা ঝটপট সাবস্ক্রাইব করে দাও, আর আমার পাশে থাকার জন্য বেল বাটনটা অন করে দাও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়, সবার প্রথমে তুমি দেখতে পারো। আর হচ্ছে দেখো কত আনন্দ, দেখেছো? আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো। আর একটা লাইক দিতে তোমরা কেন যে ভুলে যাও, লাইক কেন এত কম আসে আমি বুঝতে পারি না। আপুরা প্লিজ একটা করে লাইক করে দিবে ভাইয়ারা আপুরা। লাইক দিতে দিতে কি তোমাদের কষ্ট লাগে? লাইকটা দিয়ে দিবে আশা করছি তোমাদের কাছে। আর এখানে নানান ধরনের খাবার, আর ভিডিও বানাতে না এত সহজ না, অনেক কষ্ট। আগে তো বুঝতাম না, এখন যেহেতু ভিডিও বানাই তো বুঝি অনেক কষ্ট, অনেক পরিশ্রম এর ভেতরে থাকে। একটা লাইকের আশায় থাকি যে একজন একটা লাইক দেবে, কিন্তু তোমরা কি করো, ভিডিওটা দেখো একটা কমেন্ট করে চলে যাও, কিন্তু একটা লাইক দাও না, লাইকটা দিতে ভুলে যাও। এত সুন্দর সুন্দর ভিডিও।